রেফারিংয়ে অসন্তোষ, মহেশের ক্ষুব্ধ অস্কার, ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন ইস্টবেঙ্গলের কর্তা। ইন্ডিয়ান সুপার লিগে ফিরে ভালো শুরুর প্রত্যাশা ছিল কলকাতা। মিনি ডার্বিতে গোলশূন্য ড্র, এক পয়েন্টের অসন্তোষ থাকতে হলো। রেফারিং নিয়ে যেমন অসন্তোষ, তেমনি প্লেয়ারদের শৃঙ্খলাতেও ক্রুদ্ধ ইস্টবেঙ্গলের কোচ অস্কার ব্রুজে। অন্যদিকে ইস্টবেঙ্গলের কর্তা ISL এর চক্রান্তের গন্ধ পাচ্ছেন, কি বলছেন তারা? ইন্ডিয়ান সুপার লিগ টানা ছ ম্যাচে হেরেছিল ইস্টবেঙ্গল। এরপর এফসি চ্যাম্পিয়ন লিগে খেলতে যায় তারা। গ্রুপের প্রথম ম্যাচ ড্র করলেও পরপর জয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছে ইস্টবেঙ্গল। ইন্ডিয়ান সুপার লিগে ফিরে ভালো শুরু প্রত্যাশা ছিল কলকাতা মিনি ডার্বিতে গোলশূন্য ড্র, এক পয়েন্টে সন্তুষ্ট থাকতে হলো। রেফারিং নিয়ে যেমন অসন্তোষ, তেমন প্লেয়ারদের শৃঙ্খলাতেও ক্রুদ্ধ ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো। অন্যদিকে ইস্টবেঙ্গল কর্তা ISL চক্রান্তের গন্ধ পাচ্ছেন, কি বলছেন তারা? মোহামেডান স্পোর্টিংয়ের বিরুদ্ধে একটি প্লান্টি দেওয়া হয়নি ইস্টবেঙ্গলকে। রেফারি হারিশ কুণ্ডু মনে করছিলেন ফাউলের প্রথম কন্টেন্ট বক্সের বাইরেই হয়েছে, যদিও রিপ্লেতে পরিষ্কার ধরা পড়ছে বক্সের মধ্যেই ফাউলটি ছিল। অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায় ম্যাচের আঠাশ থেকে উনত্রিশ মিনিটে। তার দুটি সিদ্ধান্ত, বল দখলের লড়াইয়ে টান নিতেই অমরজিতের মুখে মারেন নন্দন কুমার, তাকে সরাসরি রেড কার্ড দেন। অন্যদিকে রেফারির সঙ্গে বিবাদে জড়ানোর দ্বিতীয় হলুদ কার্ড তথা রেড কার্ড দেখানো হয় নরমে মহেশকে। ম্যাচ শেষে ইস্টবেঙ্গল কোচ পরিষ্কার, এফসি টুর্নামেন্ট এবং ISL যে আমাদের জন্য আলাদা ক্রাইটেরিয়া রয়েছে, শুধু প্ল্যানটি নয়, বেশ কিছু সিদ্ধান্ত আমাদের বিপক্ষে গিয়েছে। রেফারি নিয়ে অসন্তোষের পাশাপাশি মহেশের উপর ক্ষোভ প্রকাশ করে ইস্টবেঙ্গল কোচ। দল যখন বিপদে নিজে একটি কার্ড দেখে রয়েছে, সে সময় মহেশের সংঘাত থাকা উচিত ছিল বলেই মনে করেন অস্কার। ড্রেসিং রুমে শৃঙ্খলা ভঙ্গ নিয়ে মহেশের সঙ্গে কথা বলে নজন মিলে যেভাবে মোহামেডানকে আটকে রেখেছে ইস্টবেঙ্গল, প্লেয়ারদের প্রশংসা করতে ভোলেনি ইস্টবেঙ্গল কোচ। ইস্টবেঙ্গল কর্তা দেবব্রত জিতু সরকার রেফারি নিয়ে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন। ম্যাচ শেষে বলেন, এটা রেফারির জয়, man of the match referee. East বেঙ্গলকে সুপার সিক্সে যেতে না দেওয়ায় একটা পরিষ্কার ইস্ট বেঙ্গলকে সুপার সিক্সে যেতে না দেওয়ার একটা পরিকল্পনা চলেছে বলে আমার ধারণা, এই ষড়যন্ত্র চলেছে বলে আমার ধারণা।